যত দোষ ইঞ্জিন চালিত যানবাহনের, যত আইন এটাও ইঞ্জিন চালিত যানবাহনের। মানে বাংলাদেশের রোডের ক্ষেত্রে যত ধরনের আইন হবে তার প্রয়োগ এবং যত ধরনের মামলা সব ইঞ্জিন চালিত যানবাহনের উপর, এবং যত রোডে যত দোষ করবে সবই হচ্ছে ইঞ্জিন চালিত যানবাহনের উপর, এবং নতুনভাবে যত কিছু আইন করা হচ্ছে সবই ইঞ্জিন চালিত যানবাহনের উপর। রিসেন্টলি দেখলাম যে আসলে সিএনজির বিষয়টি, যেটা সিএনজি চালিত যেই অটো রিক্সাগুলো আছে সেগুলোকে মানে যদি মিটারে না যাওয়া হয় তাহলে সেখানে পঞ্চাশ হাজার টাকা জরিমানা ধার্য করা হয়েছে এবং জরিমানাও আছে, ইয়া, জেলও আছে সেখানে। তো আসলে শুধুই কি আসলে সিএনজির মধ্যে এই আইনগুলো সীমাবদ্ধ করলে হবে, নাকি অন্যান্য বিষয়ের উপরেও এই আইনগুলো করা উচিত? একটা সিএনজি নামাতে সেখানে লক্ষ লক্ষ টাকা খরচ হয় রোড পারমিট দিয়ে। সেক্ষেত্রে ব্যাটারি চালিত অটো রিক্সাগুলো হরহামেশাই এখন ঢাকা শহরের মহাসড়কগুলোতে যত জায়গা আছে সবগুলোতে তারা এখন রাজত্ব করতেছে। তাদের ব্যাপারে সরকারি কোনো আইন নাই। সাধারণত গত দুই মাস আগে সেখানে এই ব্যাটারি রিক্সাকে মেইন সড়কে বা মহাসড়কগুলোতে নিষেধ করা হওয়া করার ফলেও সরকার কোনো পদক্ষেপই নিতে পারে না। সেখানে এই অটো রিক্সা চালকরা আন্দোলন আন্দোলন করে যেভাবেই হোক তাদের দাবি আদায় করে এখন হরহামেশাই মহাসড়কগুলোতে চলতেছে। একটা বাইক কিনতে গেলে সেখানে আমাদের রোড ট্যাক্স দিতে হয় প্রতি বছর, সেখানে লাইসেন্সের বা ট্যাক্সের রিনিউ করতে হয়, এবং সেই ক্ষেত্রে মোটর যানগুলোরও কিন্তু সেম একই প্রসেস, তাদেরও কিন্তু প্রতি বছরই কিন্তু ট্যাক্স বা রোড ট্যাক্স যেগুলো আছে সেগুলো কিন্তু ভরতে হয়। কিন্তু এই যে ব্যাটারি চালিত অটো রিক্সাগুলো যে ঢাকা শহরের মধ্যে দিয়ে হরহামেশাই চলতেছে, এদের ব্যাপারে কোনো আইন এখন পর্যন্ত করা হলো না কেন? স্বাধীনতার পর থেকে কি তারা এতই স্বাধীনতা পেয়ে গেল যে আসলে এই মহাসড়কগুলোকে দখল করে থাকবে? মহাসড়কে সেই সকল যানবাহনগুলো চলবে যেগুলোকে যারা সরকারে ট্যাক্স দেয় বা ভ্যাট দেয়, যে যানবাহনগুলো রোডে চলার জন্য ট্যাক্স বা ভ্যাট দেয়। ট্যাক্স ভ্যাট ছাড়া কোনো যানবাহন রোডে চলতে পারবে না, এমন একটি আইন করা উচিত ছিল। তবে অটো রিক্সার ব্যাপারে এখন পর্যন্ত বা ব্যাটারি চালিত অটো রিক্সার ক্ষেত্রে কোনো এখন পর্যন্ত কোনো আইন সরকার এখনো প্রণয়ন করে নাই। অথচ এটি কিন্তু একটি মৃত্যুর একটা ফাঁদ। এখানে কিন্তু ব্যাপক পরিমাণে মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং সেখানে কিন্তু তারা যে আসলে কম কামাচ্ছে বিষয়টা এরকমও না। অটো রিক্সাকে যদি এই ব্যাটারি চালিত রিক্সাগুলোকে যদি নিয়ন্ত্রণ করতে হয়, অবশ্যই সরকারের এর উপর নীতিমালা প্রণয়ন করা উচিত। রং সাইড দিয়ে চলে যাচ্ছে, রোডের মাঝখান দিয়ে চলতেছে, এর ব্যাপারে কোনো আইন নেই, মানে কোনো মামলা নেই, লাইসেন্স লাগে না, কিচ্ছু লাগে না। তো আসলে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে সিএনজির ব্যাপারে আসলে এই গুরুত্বগুলো না দিয়ে যেসব যানবাহনগুলো এখন রোডে হরহামেশাই চলতেছে, অন্যান্য যানবাহনগুলোকে চলাচলে বিঘ্নিত ঘটাচ্ছে, সেগুলোর ব্যাপারে সরকারের একটি সিদ্ধান্ত নেওয়া উচিত।
লাইসেন্স ছাড়া কোনো গাড়ি মহাসড়কে চলতে পারবে না, সেটা ব্যাটারি চালিত হোক বা রিক্সা হোক কিংবা মোটর চালিত বা সিএনজি চালিত রিক্সা হোক, যেটাই হোক, কোনো কিছুই লাইসেন্স ছাড়া রোডে চলতে পারবে না। এমন একটি আইন করতে হবে এবং যত যানবাহন রোডের মধ্যে চলবে প্রত্যেকটা যানবাহনের জন্যই সরকারকে ট্যাক্স দিতে হবে। শুধু এক পক্ষ ট্যাক্স দিবে আরেক পক্ষ ট্যাক্স দিবে না, এটা কোনো হতে পারে না। দুই দিন পরে আমরা যেটা দেখবো যে আসলে অটো রিক্সার পরিবর্তে ব্যাটারি চালিত বাস এখন মানে রোডে নামবে, তখন হচ্ছে এটা কোনো ব্যাট ট্যাক্স লাগবে না, কারণ এটা ব্যাটারি চালিত। যেহেতু ব্যাটারি চালিত অটো রিক্সা চলতে পারে রোডের মধ্যে, তাহলে ব্যাটারি চালিত অটো বাস কেন চলতে পারবে না? তো সেই ক্ষেত্রে যখন নাকি আমরা এগুলো দেখবো তখন হচ্ছে গভর্নমেন্টের এই সিদ্ধান্তগুলো কোথায় যাবে। আমার মতে সরকার এই বিষয়গুলোকে যাতে খুব সুন্দরভাবে দেখে এবং প্রত্যেকটা যানবাহনের জন্য যাতে নির্দিষ্ট একটি রোড ম্যাপ থাকে এবং যানবাহন তৈরির ক্ষেত্রে নির্দিষ্ট মডেল থাকে, যাতে করে জনগণের কোনো অসুবিধা না হয়, সেই বিষয়টি মাথায় রেখেই যাতে এই নীতিমালাগুলো প্রণয়ন করা হয়, প্রেরণ প্রণয়ন করা হয়। সব থেকে গুরুত্বপূর্ণ বর্তমানে যেটা হয়ে দাঁড়াইছে এই অটো রিক্সা, মানে ব্যাটারি চালিত অটো রিক্সাগুলো, এগুলোর ব্যাপারে লাইসেন্স খুব দ্রুতই করা উচিত এবং ড্রাইভিং লাইসেন্সও যাতে এদের করা হয় এবং এগুলো ছাড়া, কাগজপাতি ছাড়া যাতে রোডে রোডে চলাচল করলেই তাদের আইনের আওতায় নেওয়া হয়, এমন নীতিমালা খুব দ্রুতই যাতে প্রণয়ন করা হয়, সেক্ষেত্রে আমি সরকারকে উদাত্ত আহ্বান।